হ আইগা, আমাকে চিনতে লাইছেন? বাগজুড়ি গাঁয়ের ভুজুং মাঝি বটি বাবু। শুনেন নাই সেই টাঁড়ে টাঁড়ে লাল পাগড়ি, গাঁ ঘিরে লিল, ঘর লুইটল, জান লুইটল, বিটির ধম্ম লুইটে লিল পৌষের পঞ্চদিনে। ইটো রাবণ মাহাতোর গান বটে বাবু। তো আমরা বুঝলেন আজ্ঞা শেষ তক ছাড়ি নাই। শন শনাই কার চইল লাঠি আর টাঙ্গি, উয়াদের বন্দুক বারুদ সি সকল ছিটছাতুর বৃত্তান্ত কিতাবে কাগজে লিখাপড়ি কইরেছেন তো বাবুরা? আমার নাম তো লিখেন নাই আজ্ঞা। ভুজুং মাঝির কাড়ার পাড়া তাগদ গুলিতে এখন ফুটা। ভুজুং মাঝি ইঠিনে ঠিকাদারের বেগার খুলি খাইছে। সিপিশাল টিরেনে ঝকঝকায় পৌঁছে দেন কেনে দিল্লি শহরটোতে। সোনার মিডেল তামার পাত লিতে লয়, একটি কথা বলতে। আমি তো লড়াই কইরেছি লাল মুহাদের সঙ্গে, শেষ তক পারিলাই। ইটো মাইনবেন তো নাকি? তামার পাত মিডেল আপনারাই লেন বাবু, বড় খাতাটুয়া নাম লিখান আপনারাই। আমার নাম তো থাক কেনে বেগার কুলির পাতেই। লিজ্জাস কথাটো বলতে দিবেন বাবু, পাপ লিবেন নাই মনে। আমার ঘর, আমার খামার, আমার টুকচেন জমিন, সোনার বন্য ধান ফিরাই দেন কেনে বাবু? হ্যাঁ আজ্ঞা, শুনছেন? আমার সোনার বন্য ধান শুনছেন আজ্ঞা? সোনার বন্য ধান।